তাল তো অ্যাভেলেবেল পাওয়া যায়, এই কারণে আমরা পিঠাটা যত যা তাল সংরক্ষণ করে থাকি এবং পিঠাটাও খেয়ে থাকি, বিভিন্ন পদের পিঠাও খেয়ে থাকি। আজকে তোমাদের সাথে শেয়ার করব তালের বড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব তালের বড়া। তো আমি আজকে তালের বড়াটা কিভাবে বানা কিভাবে বানাবো তো তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখে নিই। তো আজকে এই যে চালের গুঁড়ো নিছি, শুধু চালের গুঁড়ো দিয়ে আমি বানাবো এই পিঠাটা। তো এখানে ময়দাও অ্যাড করব না, নারকেলও করব না, তো শুধু চালের গুঁড়ো আর যা যা উপকরণ লাগে দেখে নিও। তো আমি এখানে নিয়েছি দুই কাপ, দুই বাটি এখানে তাল গুলিয়ে নিয়েছিলাম। তো এই যে সেটা দিয়ে দিলাম। এখন কিন্তু এক বাটি দিয়ে দিলাম গুড়। গুড়টা দেওয়ার কারণ একটু নরম নরম হবে আর স্বাদটা ভালো আসবে, এই কারণে দিলাম। আর এক বাটি দিয়েছি চিনি, আর এখানে দিব স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে সুন্দর করে আমি এখন মাখিয়ে ঝেঁকিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই বেটারটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে আর পারফেক্ট করে মাখাতে হবে। তো আমি কিন্তু পারফেক্টভাবেই মাখিয়েছি, তো তোমরাও আমার মতো স্টেপ বাই স্টেপ মাখিয়ে নিবে। তো সময় নিয়ে মাখাবে যাতে বেটারটা সুন্দর হয় আর বোঝা যায়। আর তোমরা একটু সাবধানে করবে যে চিনি আর ইয়াটা গুড়টা পাতলা হয়ে যেতে পারে, তো বেটারের ঘনত্বটা বুঝে নেবে। তো দেখতে পারছো এই যে এই পর্যায়ে আমার বেটারটা কিন্তু রেডি। তো এখানে আমি চলে আসলাম হ্যাঁ কড়াইতে। কড়াইতে একটা প্যান নিয়েছি, তো প্যানটা গরম করে তেল দিয়ে দিলাম। তো তেলটা সুন্দর করে গরম হয়ে গেলে তো আমি পিঠাটা দিয়ে দেবো। এই পর্যায়ে আমি কিন্তু একটু নড়াচড়া দিয়ে দিলাম যাতে সব জায়গায় তেলটা লাগে। তো আস্তে আস্তে করে আমি পিঠাটা দিয়ে দিব। তো আমি কিন্তু অল্প অল্প করেই দিচ্ছি, তো পিঠাটা ফুলে যাবে, ফুলে বড় হয়ে যাবে এই কারণে। আর একটু ফাঁকা ফাঁকা করে দিব যাতে গায়ের সাথে গা না লেগে যায়। তো দেখতে পারছো আমি কিভাবে দিতেছি, তোমরা প্লিজ এভাবে দিবে। তো দেখতেই পারছো বন্ধুরা, এই যে এভাবে করে আমি কিন্তু দিয়ে নিচ্ছি। তো দেখতে পারছো বন্ধুরা, এই যে পিঠাটা, পিঠাটা কিন্তু সবাই পছন্দ করে, তো আমার বাসার সবাই পছন্দ করে। তো আমি কিন্তু প্রায় প্রায়ই মানে সিজন ছাড়াও এই তালের বড়াটা খেয়ে থাকি, কারণ আমি তালের তাল সংরক্ষণ করা মানে আমার ফ্যামিলিতে মানে সব সময় ফ্রিজে থাকে। তো সিজন ছাড়া ছাড়াও আমরা তালের বড়া খেয়ে থাকি, তো অনেকটা ভালো লাগে। তো দেখতে পারছো বন্ধুরা, সুন্দর করে এই যে আমি এখন বড়াটা সব দিয়ে নিলাম। তো আমি সাজিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের লাইক কমেন্ট করে শেয়ার করবে। তো এক পাশ হয়ে গেছে, তো আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিব। দেখতে পারছো এটা কিন্তু ফুল এসে দেখতে পারছো তো এটা ফুলে গেছে। তো এইবার আমি সুন্দর করে উল্টে পাল্টে দিব। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালার আসছে। আর যদি গুড়টা না দিতেন তাহলে কিন্তু এত সুন্দর কালার আসতো না। তো এই গুড়ের জন্য কিন্তু সুন্দর একটা কালার আসছে। তো গুড়টা দেওয়ার কারণ অনেক সুন্দর একটা কালার আসবে আর ফ্লেভারও আসবে, খেতে অনেক স্বাদ। তো দেখতে পারছো আমি এপিট উপিট করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা যতদিন মন চায় ততদিন খেতে পারবেন এই পিঠাটা। তো ঘরেও আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দেখেন আমার এই পর্যায়ে কিন্তু হয়ে গেছে। তো আমি এখন জালি দিয়ে সেকনি দিয়ে সুন্দর করে চেকে চেকে উঠিয়ে নিব। তো বন্ধুরা দেখতেই পারছো কত সুন্দর পিঠাগুলো হয়েছে। তো আমি তালটা কিভাবে বের করছি তো সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা ওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন তালটাও কিভাবে বের করতে হয়। তো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দিয়ে রেখেছি। তো এই পর্যায়ে কিন্তু আমি সুন্দর করে উঠিয়ে নিব। দেখতে পারছো আপু আপু এবং ভাইয়ারা। আর যারা দেশে নাই তাদের জন্য অনেক অনেক দুঃখিত, কারণ তোমরা তালটা খেতে পারতেছো না, তালের বড়া এবং পিঠা কিছুই খেতে পারতেছো না, তাদের জন্য অনেক অনেক দুঃখিত। তো এই তো আমি এখন তালটা উঠিয়ে নিব। তো দেখতে পারছো বন্ধুরা প্লেটে উঠিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে। তো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ এরকমভাবে দিয়ে নিব এখন। তো এটা হয়ে গেছে। তো আবার আর আর একবার দিয়ে দিব। দেখো আবার আমি দিয়ে দিয়েছি। তো একইভাবেই আমি ভেজে নিব।
তো তালের রেসিপিগুলো অনেক ভালো লাগে, খেতেও অনেক স্বাদ। তোমা তোমরা প্লিজ ট্রাই করবে আমারই মতো করে, তাহলে বুঝতে পারবে কতটা স্বাদ, খেতেও কিন্তু অনেকটা দারুণ। তো দেখো এই যে আমি স্টেপ বাই স্টেপ আবারও দিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু চলে আসছি এখন সফট করার পালা। দেখো বন্ধুরা আমার তালের বড়াগুলো অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক টেস্টি ছিল। তোমরাও এভাবে বানাবে আর আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।